হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে দেখাচ্ছি একটা বাগান এবং হয়তো ঝড়ে কয়েকটা গাছ ভেঙে গেছিলো, আর ভেঙে যাওয়ার পরেও ডাল দেওয়ার পরে কীরকম ফল আসছে এটা দেখানোর জন্য। তো এর আগে একটু কথা বলে নিচ্ছি আপনাদের সাথে যে ভাইয়েরা এবং বোনেরা আমার ভিডিওগুলো দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন, তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি। আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন, এটা হচ্ছে টপলেডি চারা, আর এই দেখা যাইতেছে যে কি পরিমাণ ভালো একটা গাছের ফলন। এবং আরেকটা গাছ দেখাচ্ছি যে এটা থেকে এই যে ভাঙ্গা গাছটা প্রবল বাতাসে ভেঙে গেছিলো, ভেঙে যাওয়ার পরে তারপর আস্তে আস্তে গাছটা নতুন করে কলি দিয়ে এই যে এরকমভাবে ফল আসতেছে এবং একটা ডাল রেখে দেওয়া হয়েছে। ডালটা যদি সোজা হয় তখন দেখা যাবে যে আস্তে আস্তে ফলনটা আরও ভালো হবে। বেশ কয়েকটা গাছ ভেঙে গেছিলো, এটার জন্য আমরা রেখে দেওয়া হয়েছে যে আসলে কীরকম ফলন পাওয়া যায়। এটা ছিল ভাঙা গাছ। তারপরে দেখেন গাছের লক্ষণগুলো, নতুন পাতা গজাইতেছে এবং নতুন করে ফল এবং কলি আসতেছে। এই আর একটা ভাঙা গাছ, এই ভাঙা গাছে দেখেন নতুন করে একটা ইয়ে আসছিল, কলি আসছিল। এখান থেকে আস্তে আস্তে দেখেন কলিগুলা কেমন এবং গাছগুলা কেমন। বেশ কয়েকটা গাছ এরকমভাবে ভেঙে গেছিলো, নতুন করে আবার সাইড থেকে কুশি দিছে। এবং আরেকটা বাগান আপনাদেরকে দেখালাম যে আসলে আমরা আরেকটা গাছ, ভাঙা গাছ দেখি যে ভাঙা গাছে ফলনগুলো কেমন হয়। এই যে আরেকটা দেখতে পাচ্ছি যে ভাঙা গাছ, এটা ওই যে ভেঙে তারপরে কয়েকটা ডাল দিয়েছিল, এখান থেকে আমরা একটা ডাল রেখে দিব,
বৃষ্টি পড়তেছে, পানি দেই না, তাতে কি হবো?
সমস্যা নাই। এই যে যে ডাল অনেক, এই যে ডাল অনেকগুলো আছে না, এই ডালগুলো নিচের ডালগুলো ভাঙিয়ে দেবেন, ভাঙ্গা এই যে এই যে তো ভাঙার পরে তো ডালগুলো বেরোচ্ছে, ঠিক আছে, ওই ওই ডালটা রাখবেন, ওই ডালটা রেখে সেরা তারপরে দেখা যাচ্ছে আবার নতুন করে আসবে।
কি দেই না কি জানি। হ্যাঁ, ওইটা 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 এখানকার ভাঙা না, আগের ভাঙা, আগের ভাঙা।
না, আগের ভাঙাতেই কিন্তু এই যে সাইডের যেটা, এটা রাখার দরকার নাই, এই ডালটা ভাঙ রাখার দরকার নাই, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওইটা ওইটা আপনার ফল দিলেও থাকবে না, ভাঙ্গা পড়বে। ওই ওইটা রাখতে পারেন, একটাই যথেষ্ট যে ফলগুলো আসবে। দেখেন আপনি একটা গাছের যে ফলগুলো আর দুই তিনটা যেটা, এটা দেখেন কি অবস্থা। আর ভাঙা গাছগুলো ওই যে নিচে উপরে দেখেন অনেক ঝোপর, ছোট ছোট গাছ ইগুলা, ঠিক আছে, ওটা ঠিক করে দিবেন। আর দুই সাইডটা এরকম ঝরতেছে, ওইটা দিয়ে দিন, চিলেটের জিঙ্কটা দিয়ে দিন আর কার্বনটা জিম।
ভাঙা গাছ কেবল গজাইতেছে, এটা ভাঙা গাছটা সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ, না একটু সময় লাগবে ঠিক আছে, কিন্তু সময় না লাগলে তো আর ই হবে না, একটু সময়ের ব্যাপার। তারপরে কিন্তু পেঁপে মোটামুটি ভালো পেঁপে ধরছে,
মর্দা চুরি ফিটি না,
মর্দা কিন্তু দাম বেশি, এটা জানেন, ওজনে।
মর্দা ধরাই দিছি না, মর্দা ভিডিও ধরবো, মর্দা ধরাই দিছি না।